মাইনাস নাইন এক্স স্কোয়ার প্লাস তেইশ এক্স মাইনাস পনেরো সমান জিরো যদি এই সমীকরণে একটা মূল তিন হয় তাহলে আমাদের এটাকে সমাধান করতে হবে অর্থাৎ বাকি যে দুটা মূল আছে এটা বের করতে হবে উদত্ত সমীকরণটি এক্স কিউব মাইনাস নাইন এক্স স্কোয়ার প্লাস তেইশ এক্স মাইনাস পনেরো সমান জিরো দেওয়া আছে এটাকে সমীকরণ দেই বিহার একটা মূল তিন তাহলে আমরা বলতে পারবো অতএব এক্স মাইনাস থ্রি এক নম্বর সমীকরণের একটা উৎপাদক এটা একটা সূত্র ওকে তাহলে অতএব সমীকরণটি আমরা আবার লিখি অতএব মাইনাস পনেরো সমান জিরো তো যেহেতু এক্স মাইনাস থ্রি এই সমীকরণে একটা উৎপাদক তো আমরা এই এক্স মাইনাস থ্রি এখানে দুটো লাইন লিখবো একটাকে বাদ দিয়ে বাকিটা লিখবো তাহলে বা

আচ্ছা তারপরে কত আছে মাইনাস নাইন তাহলে এখানে একটা কিছু বসাবো যার কারণে এটা হবে তাহলে এখানে তিন আর ছয় নয় হবে তাহলে এখানে আমি যদি মাইনাস সিক্স এক্স বসায় তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে প্লাসমেন্ট আছে মাইনাস সিক্স ছয় নয়

জিরো অতএবান তিন যেটা আমাদের এখানে দেওয়া আছে সমীকরণে একটা মূল তিন আর বাকি দুটা মূল আমাদের এখান থেকে বের হবে অথবা এক্স স্কোয়ার মাইনাস সিক্স এক্স প্লাস ফাইভ সমান জিরো তিন দু মাইনাস ফাইভ এক্স মাইনাস এক্স প্লাস ফাইভ সমান জিরো তাহলে বা এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ এখানে মাইনাস কমন নিলে

মূল তিনটি একটা তো সিঁড়ি দেওয়া আছে থ্রি আর বাকি দুটা ওয়ান আর ফাইভ কমা ওয়ান এটা আমাদের নির্ণয়ের সমাধান